গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিএলএদের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, কেন্দ্রীয় সরকারের অনেক এজেন্সি বিএলও লাগিয়েছে। ভোটের 2 মাস আগে এসআইআর এর মানে সরকার 6 মাস উন্নয়নমূলক কাজ করতে পারবে না। বিজেপি আমাদের সঙ্গে খেলে কিছু করতে পারবে না। কেন্দ্র অনেককে নিয়োগ করেছে, কাকে কাকে নিয়োগ করা হয়েছে খবর রাখুন। তারা কোন বিভাগে কাজ করে, কোথায় থাকে, আমার ডিটেলস চাই। আমি তাদের সহযোগিতা করব, কিন্তু আমার তাদের ডিটেলস চাই। নেতাজি ইন্ডোরে বিএলএদের সভা থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিরও অনেক বিএলও লাগিয়েছে। এই প্রথম মাথায় রাখবেন। আমার কাছে স্টেট সেন্ট্রালে কোনো পার্থক্য নেই। আমি সবাইকে বলছি যার যার দায়িত্ব পালন করুন, আমাদের যতটা সহযোগিতা আছে আমরা করব। কিন্তু গায়ের জোরে যে কাজটা করতে 2 বছর লাগে, সেইটা মাত্র 2 মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে 6 মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। বিজেপি, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না। সব এজেন্সিকে তোমার দালাল বানিয়েছো। এই বিএলওদের বেশিরভাগ শিক্ষক, কিছুদিন বাদে আবার মাধ্যমিক পরীক্ষা আছে। তাছাড়া ছেড়ে দিন, আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেককে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। প্রত্যেকের আগে খবর রাখুন তো, সেন্ট্রাল গভর্নমেন্টের কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কোন ডিপার্টমেন্টে কাজ করে, কোথায় থাকে, আমার ডিটেলসটা চাই। আমি তাদের সহযোগিতা করবো, কিন্তু আমার ডিটেলস চাই। এটা স্টেটকে জিজ্ঞেস করে করেনি, ইলেকশন কমিশন ইচ্ছে মতো করছে। স্টেটের অফিসারদের অবজারভার করছে স্টেটকে না জানিয়ে। আবার মাইক্রো অবজারভার কারা? না তো বিজেপির দালাল দিল্লির লোকেরা। সেগুলো না বোঝে বাংলা, না বোঝে মতুয়া, না বোঝে রাজবংশী, না বোঝে কামতাপুরি, না বোঝে লেপচা, না বোঝে নেপালি। সেগুলো কি করবে? খাবে না খই ছড়াবে? কোনটা করবে জিজ্ঞেস করুন। তারা নাকি হিয়ারিং করবে। হিয়ারিং না, ওদের ইয়ারিং দিয়ে দিন একটা করে।
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে দিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে দাবি করা হয়েছে যে মাইক্রো অবজারভাররা সবাই এ রাজ্যের, ভিন রাজ্যের কাউকেই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হয়নি। শুনানির জন্য 1.5 দিনের মধ্যে 10 লক্ষ নোটিশ জেনারেট করা হয়েছে। আজকের মধ্যে নোটিশ প্রিন্ট করার নির্দেশ জেলা শাসকদের, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। 27শে ডিসেম্বর থেকে এসআইআর এর শুনানি শুরু হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে শুনানি হতে পারে কলেজ, পুরসভা কিংবা সরকারি অফিসে। গ্রামে শুনানি হতে পারে বিডিও কিংবা সরকারি অফিসে, কিন্তু গ্রামে কোথাও পঞ্চায়েত অফিসে হবে না এসআইআর শুনানি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন কেন্দ্রীয় সরকারের, এর আগে আপনাদের জানিয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকারের অনেক এজেন্সি যারা বিএলও লাগিয়েছে, কাকে কাকে নিয়োগ করা হয়েছে সে বিষয়ে যাতে খবর রাখা হয়, এমনটাই জানিয়েছিলেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি মাইক্রো অবজারভারের তালিকা আমি জানি না, আমি শুনেছি 24 তারিখে তাদের ট্রেনিং হবে। আমি চ্যালেঞ্জ করলাম Mamata Banerjee কে যে 3000 মাইক্রো অবজারভারের মধ্যে একজনও যদি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কর্মরত কোনো মাইক্রো অবজারভারের নাম আপনি দেখাতে পারেন, তাহলে আমি ক্ষমা চাইব, আর আপনি যদি দেখাতে না পারেন আপনাকে ক্ষমা চাইতে হবে। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারি সংস্থা বা আধা কেন্দ্রীয় সংস্কারী সংস্থাতে কর্মরতদের বিষয়ে গাইডলাইন প্রকাশ করেছে ইলেকশন কমিশন। এক্ষেত্রে তারা বাইরের রাজ্যে কর্মরত এইরকম বিষয় Mamata Banerjee কে কে বলেছে, কোন পুলিশ তাকে বলেছে আমার জানা নেই। আজকে তিনি বিএলএ 2 যারা তৃণমূলের কলকাতা বা গ্রেটার ক্যালকাটা তাদেরকে ডেকে যে মিটিং করেছেন, এতেই বোঝা যাচ্ছে Mamata Banerjee এসআইআর এর ধাক্কায় বেসামাল।
Mamata Banerjee যে অভিযোগ তুলেছেন যে কেন্দ্রীয় সরকারি অফিসারদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হচ্ছে, তা নিয়ে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর কি প্রতিক্রিয়া দেখুন।
প্রকারান্তরে হয়তো উনি বলতে চাইছেন যে মাইক্রো অবজারভার অথবা যে কেউ যদি রাজ্য সরকারের কর্মী হয় তারা কি সবাই তৃণমূল? যে লোক সরকারের কর্মচারী, যে সরকারি হোক না কেন, তাদেরও কিছু বুদ্ধি বিবেচনা আছে। এটা উনি বুঝতে চান না বলে ওনার ধারণা যারা রাজ্য সরকার সব বুঝি ওনার বশংবদ হবে, অতএব যারা কেন্দ্র সরকার সব বুঝি বিজেপির বশংবদ হবে, এটা সত্য নয়।
তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে নিখোঁজ পোস্টার পড়ল নন্দীগ্রামে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিখোঁজ, সন্ধান চাই লেখা পোস্টারে ছেয়ে যায় দাউদপুর, ভেকুটিয়া সহ একাধিক এলাকা। তৃণমূল পোস্টার দিয়েছে বলে দাবি করে বিজেপি, অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
পোস্টারে পোস্টারে ছয়লাপ এলাকা, দোকানের দরজায় পোস্টার, দেওয়ালে পোস্টার, গাছে পোস্টার। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি দিয়ে পোস্টারে লেখা রয়েছে সন্ধান চাই সন্ধান চাই, নিচে লেখা নিখোঁজ, তার নিচে লেখা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরে প্রশ্ন, সাংসদকে দেখেছেন? তার নিচে আবার লেখা, কোনো সহৃদয় ব্যক্তি সন্ধান পেলে নন্দীগ্রামের জনগণের সঙ্গে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। শুভেন্দু অধিকারীর গড়ে নিখোঁজ পোস্টার পড়ল তাঁরই দলের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে। সোমবার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে বিভিন্ন এলাকায় একাধিক কর্মসূচিতে হাজির থাকার কথা ছিল তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তার আগেই তার নামে পোস্টারে ছেয়ে যায় দাউদপুর, ভেকুটিয়া সহ একাধিক এলাকা। এদিন ভেকুটিয়া সমবায় সমিতির কর্মসূচিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর নন্দীগ্রামের সোনাচূড়া শহীদ মিনারে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন তিনি। নন্দীগ্রাম ব্যবসায়ী সমিতির সদস্যদের সঙ্গে বৈঠক করেন, কথা বলেন বিজেপির বিএলএদের সঙ্গেও।
কেউ যদি নিখোঁজ পোস্টার ছাপিয়ে লাগাতে চায় লাগাবে। এমপি বসিত হন, তার লোকাল এরিয়া ডেভেলপমেন্ট ফান্ডের টাকার সদ্ব্যবহার দিয়ে সেটা করা হচ্ছে এবং সেটা নন্দীগ্রামে প্রচুর জায়গায় হচ্ছে। যারা এই নিখোঁজ টিখোঁজ বলছেন তাদের ভালো করে চোখ দেখানো দরকার। তারা চোখের ডাক্তারের কাছে চলে যান, তাদের সব গুরুদেবরা আছে চোখের ডাক্তারের জন্য আমেরিকাতেও যান।
পোস্টারের নেপথ্যে তৃণমূলের হাত থাকার অভিযোগ করেছে বিজেপি।
তৃণমূল কংগ্রেস আর কতটা নিচে নামবে, এটা একটা দেউলিয়াপনা। 21 সালের পরে নন্দীগ্রামের মাটিতে তৃণমূল কংগ্রেসকে দেখছি একদম ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। পোস্টার মারিয়ে নন্দীগ্রামের জায়গা বিভিন্ন জায়গায় তাদের সেই দেউলিয়াপনার উদাহরণ দিতে হচ্ছে।
এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই হয়েছে এবং শুভেন্দু অধিকারীর অনুগামীরা এই ঘটনা ঘটিয়েছে।
পোস্টারগুলি নজরে আসতেই সেগুলি ছিঁড়ে ফেলেন বিজেপি কর্মীরা। বিটন চক্রবর্তী, ABP Ananda, Purba Medinipur.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।